ঢালিউডের নায়িকা হিসেবে পূজা চেরীর অভিষেক হয়েছিল রায়হান রাফির পরিচালনায় পোড়ামন ২ দিয়ে। সে বছরই মুক্তি পাওয়া রাফির দহন সিনেমাতেও ছিলেন তিনি। এরপর দীর্ঘ একটা সময় রাফি পূজা একসাথে হয়ে কোনো প্রজেক্টে কাজ করেননি। ৬ বছর পর ব্ল্যাক মানি ওয়েব সিরিজ দিয়ে রাফির পরিচালনায় ফিরলেন পূজা। আগামী ২রা জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাবে এই সিরিজটি। গত মঙ্গলবার সন্ধ্যায় প্রকাশ পেয়েছে সিরিজের টিজার। কালো টাকার দাপটের গল্প নিয়ে আসছে ব্ল্যাক মানি। গল্পে দেখা যাবে হাজার কোটি টাকার নিয়ন্ত্রণ নিতে জটিলতা লেগে যায় শহরে। এই টাকার নিয়ন্ত্রণ নেয়ার জন্য খুন হয় শহরের প্রভাবশালী মাফিয়া থেকে শুরু করে রাজনীতিবিদ, শীর্ষ সন্ত্রাসী, ব্যবসায়ী সহ অনেকেই।
বাজান, মালডা কেমন?
এত কিছুর পরেও কি আদৌ সেই টাকা কারো হাতে আসে? সেই উত্তর খুঁজতে হলে দেখতে হবে black money. Black money series দিয়েই প্রথমবারের মতো ওয়েব সিরিজে অভিনয় করেছেন বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা রুবেল। এছাড়াও এই সিরিজে সালাউদ্দিন লাবলু, সুমন আনোয়ার, ইন্তেখাব দিনার, মুকিত জাকারিয়া, পাভেল সহ আরও অনেকেই অভিনয় করেছেন। দেবাশিস কুমার, Dainik Bangla, ঢাকা।